স্বামীর মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে গেল এক গৃহবধূ, থানায় মামলা। জানা গেছে, সিপাহীজলা ত্রিপুরা জেলা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন এলাকার সরস্বতী সরকারের মেয়ে প্রিয়া সরকার ওরফে পায়েলের আজ থেকে গত পাঁচ বছর আগে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পাণ্ডবপুর এলাকার অভিজিৎ দাসের সাথে সামাজিকভাবে বিয়ে হয়েছিল। এরই মধ্যে গত সতেরোই ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার গৃহবধূ প্রিয়া সরকার পাণ্ডবপুর স্থিত তার স্বামীর বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। সেদিনে প্রিয়ার স্বামী অভিজিৎ দাস প্রিয়ার বাপের বাড়ির লোকজনদেরকে সমস্ত ঘটনাটি জানানোর পর সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করার পরও গৃহবধূ প্রিয়া সরকারের কোনো সন্ধান না পেয়ে অবশেষে নিখোঁজ গৃহবধূর স্বামীর বাড়ি এবং বাপের বাড়ির তরফ থেকে পৃথক পৃথকভাবে আমতলী থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। পুলিশ তাদেরকে আশ্বস্ত করেছে গৃহবধূ প্রিয়া সরকারকে খুঁজে বের করার চেষ্টা করবে, কিন্তু আজ তিন দিন হয়ে গেল গৃহবধূ প্রিয়া সরকারের কোনো সন্ধান না পেয়ে গৃহবধূ প্রিয়া সরকারের বাপের বাড়ির লোকজন সোমবার সকালে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে অভিযোগ করেন, প্রিয়া সরকারের স্বামী অভিজিৎ দাস বিয়ের পর থেকে প্রায় সময় গৃহবধূ প্রিয়া সরকারের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন করত, যার ফলে স্বামীর এই মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে শনিবার তার স্বামীর বাড়ি থেকে আচমকা নিরুদ্দেশ হয়ে যায় গৃহবধূ প্রিয়া সরকার। তাই সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে গৃহবধূ প্রিয়া সরকারের বাপের বাড়ির লোকজনরা তাদের মেয়েকে অক্ষত অবস্থায় ফিরে পেতে পুলিশ প্রশাসন সহ সকলের কাছে আর্জি জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমরা মনে হয় যে কোনো একটা আঘাত না পাইলে তো হ্যাঁ বাড়ি ছেড়ে যাইতে পারে না। আর অশান্তি অনেকদিন ধরে এরকম চলতেছে, কিন্তু কেউ প্রকাশ্য করে না আর কি।
আচ্ছা, হেরে কি?
আমরা লোকে অনেকদিন কইছে হ্যাঁ মামি এমন এমন করে, খুব কষ্ট হয়, মানে সব কষ্ট দেয়, কষ্ট দেয় বলতে কিচ্ছু মানে হ্যাঁ কইতে পারে না।
আ- আচ্ছা আচ্ছা
যেমন মনে করেন যেমন একটা কাজের লোক যেরকম বাড়ির ভিতরে থাকে সে এরকম করে বলে থাকে, মানে মানে
আচ্ছা আচ্ছা।
স্বামী স্ত্রীর কোনো
স্বামী স্ত্রীর যেরকম একটা মিল আছে না এরকম ইয়ে না।
এইটা নাই,
হ্যাঁ বলে এক ঘরে থাকে, এই
তো আপনারা কি মনে হয় এই অশান্তির কারণে কি ম-
তাই এক ঘরে থাকে,
হ্যাঁ অশান্তির কারণে হ্যাঁ বাড়িতে গেছে।
মানে বাড়ি?
আনলে অশান্তি না পেলে কেউ একটা মানুষের সুখে থাকলে কেউ বাড়ি ছেড়ে এরকম যাইতে পারে না।
আচ্ছা আচ্ছা। এই থানাতে জানাইছেন নি বিষয়টা আপনারা?
ছয় সন্তানও নাই। জানাইছি, কালকা জানাইছি
থানাতে আমরা এখানে জানানোর আগে ওই জামাই আগে থানাতে জানাইছে, থানাত গিয়ে জানাইছে।
আচ্ছা আপ- আচ্ছা, আপনারাও জানাইছেন?
হ্যাঁ আমরাও জানাইছি
আচ্ছা, কোন থানাতে জানাইছেন এটা?
আমতলি থানা।
আমতলি থানাত।
আচ্ছা, এখন কি চান আপনারা বিষয়টা?
আমরা
এখন আমরা বিষয়টা চাই আমরা মায়া যাতে আমরা সুস্থভাবে ফেরত চাই, ফেরত চাই।
আচ্ছা আচ্ছা। এ, মানে যে নিখোঁজ হ্যার মা বাবা আসেনি?
না, বাবা আছে,
হের হের মা বা বাবা আছে, বাবা থাকা সত্ত্বেও মানে আগে অত আগে এরকম খোঁজ খবর এরকম করছে না, ওখানে আচ্ছা এই হয়েছে বলছে মা বাবা আছে সৎ মা আর কি, ওখানে
সৎমা
আচ্ছা আচ্ছা।
ওখানে
আর হ্যাঁ, নিজের মা নাই?
না।
নিজের মা মারা গেছে আর কি,
আমি আমরা মামার বাড়ি বড় হয়েছি, একা পালছি।
বড় হয়েছে।